হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি একদম সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যে চলে এসেছি। তো ম্যানগ্রোভ অরণ্যগুলো কীরকম হয়, মাঝখানে মাঝখানে এই জায়গাটা ফাঁকা আছে এবং সামনের দিকটা প্রচুর কিছু বড় বড় গা বড় বড় গাছ আছে এবং এগুলো খুব শক্ত, এর ডালগুলো খুব শক্ত বাট মরমরে টাইপের আছে। তো আমাদের এখান থেকে বেরোনোর পথ খুঁজতে হবে। আমাদের একমাত্র উপায় আছে একটা নদী খুঁজতে হবে এবং নদী বাঁধ ধরে আমাদের যেতে হবে। তো সেই নদীটা আমরা খোঁজার চেষ্টা করছি, কিন্তু এখনও খুঁজে পাচ্ছি না, সামনের দিকে এগিয়ে চলছি।
আচ্ছা আচ্ছা একটা একটা কিছু দেখলো।
তো আমরা চারজন আছি
ও এটা এটা সামুদ্রিক সামুদ্রিক কাঁকড়া।
এদিক ওদিক। ও এখানে একটা সামুদ্রিক কাঁকড়া আমরা ধরেছি,
ছেড়ে দিয়ে দে দে দে
তো আমরা এটাকে ছেড়ে দিলাম। এটা সামুদ্রিক কাঁকড়া এবং এটা বিশাল হতে পারে, তাই আমরা এটাকে ভক্ষণ করব না,
চলো এইদিকে
ছেড়ে দিলাম। আমরা এখন খাবারের খোঁজে যাচ্ছি। তো খাবারের খোঁজার আগে আমাদের মেন জিনিস হচ্ছে আমাদের জল, জলের খোঁজ করতে হবে। সামুদ্রিক যে জলটা হচ্ছে অনেকটা নোনা জল, যেটা আমরা খেলে আমাদের পান করলে আমাদের শরীরের পক্ষে খুব ক্ষতিকর। তো আমাদের যাতায়াতের রাস্তা খুঁজতে হবে এবং আমাদের চারিদিকে ঘেরা বন। আমাদের একটাই লক্ষ্য যে আমরা একটা যদি নদী বা কোনো কিছু পাই এবং তার সাইড দিয়ে আমরা জনবসতি এলাকায় পৌঁছানোর সুবিধা পাবো। নদীর খোঁজে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি, দেখা যাক কি হয়।
দেখবে খোঁচা খোঁচা সব জিনিস আছে লাগবে। এই দেখো চপ্পল,
এখানে একটা চপ্পল দেখা গেছে, জানি না জলের স্রোতে চলে এসছে কিনা, বাট মনে হচ্ছে এখানে মানুষের জনবসতি আছে। আর তার এই একটা চপ্পল দেখা গেছে, মনে হচ্ছে জনবসতি আছে, যারা হয়তো বাঘের তাড়া বা শুয়োরের তাড়া খেয়ে চপ্পল দুটো ফেলে চলে গেছে।
এত ঘন জঙ্গলে যেতে ভয় পাচ্ছে।
না, এত ঘন জঙ্গলে যেতে ভয় পাচ্ছে, কিন্তু আমাদের বার হতে হবে জঙ্গল থেকে। আমাদের একটাই লক্ষ্য এখন, বর্তমান লক্ষ্য যেটা, যে জঙ্গল থেকে আমাদের বেরিয়ে যাব। আমরা অলরেডি রাস্তা হারিয়ে ফেলেছি এবং এখানে একটা বোতল পেয়েছি, বোতলের মধ্যে একটু জল নেই, যেটা আমরা জলটা সংগ্রহ করতে পারি যে খাওয়ার জন্যে। তো বোতলটা আমরা কাজে কাছে রাখলাম।
আমাদের কাজে লাগবে। এবং সামনের দিকে এগিয়ে চলেছি, যদি কিছু পাই সংগ্রহ করার জন্যে।
এটাতে প্রচুর
কিছু পাওয়া গেছে, এই একটা গর্ত, কিছু নেই আপাতত, কাঁকড়ার গর্ত হবে। আর এখানে
হরিণের হরিণের হরিণ কি দানা দানা পায়খানা করে?
বুনো জীবজন্তুর আমরা পায়খানা দেখতে পাচ্ছি, মানে রিসেন্টলি এখানে কিছু পায়খানা ইয়ে ঘোরাফেরা করছে। তো যেহেতু আমরা চারজন আছি তাই আমাদের আওয়াজে ওরা হয়তো কোথায় লুকিয়েছে।
এদিকে আর পথ মানে যাওয়া যাবে না।
এই মুহূর্তে আমাদের এই সাইডে গেলে হবে না, এই সাইডে অনেক বড় বড় গাছ আছে, তো
আমাদের এই লাউড়া করে খোঁচা খোঁচা মাল ধরে যেতে হবে।
এই সাইড দিয়ে ধরে ধরে যেতে হবে।
এইখানে করে ফেলে কিছু রাস্তা
তো আমাদের সেই নিশানা ধরতে হবে, যে নিশানা আমরা করে এসেছিলাম আবার রিটার্ন করার জন্যে, যেখানে আমরা দেখিয়েছিলাম যে গাছগুলো ভেঙে ভেঙে এসেছিলাম। তো ওই নিশানা ধরে আমাদের এগিয়ে চলতে হবে পরবর্তী গন্তব্যের দিকে।
এরা তো ভিতরের দিকে কেউ থাকে, জল খেতে আসলে তো যদি থাকে না হয়। জঙ্গলে কোনো ঢুকতে পারে মানুষ।